আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পর আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার ছোট দুই মেয়ের টেন ক্লাস টেনে পড়ে ওরা, ওদের প্রি টেস্ট পরীক্ষা চলছিল। ভীষণ ব্যস্ত ছিলাম, পুরো ফোকাসটাই দিয়েছিলাম ওদের পড়াশোনার দিকে, তাই আর নতুন কোনো ব্লগ দেওয়া হয়নি। তা আজকে আবার বের হলাম মেয়েদেরকে নিয়ে, প্রয়োজনীয় কিছু কাজ আছে এবং কিছু টুকিটাকি কেনাকাটা আছে। পুরো ভিডিওটি আপনারা দেখবেন, ভিডিওতে যা যা থাকছে আপনারা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা এখানে এক নম্বর ধানসিঁড়ি রেস্টুরেন্টে আসলাম। এখানে নর্মাল খাবারের অর্ডার দিলাম আমরা, ভর্তা, ভাত, ভাজি, ডাল। তো মোটামুটি ভালোই লেগেছে খাবারটা, খারাপ না। সবসময় তো বিরিয়ানি, তিহারি এগুলো বাইরে খাওয়াই হয়, তো আজকে নর্মাল খাবারটা খেলাম, ভালোই লাগলো।
I miss sleeping next to you, watching the moonlight dance across your face.
Prince বাজারে গেলাম, ওখানে একটু টপস দেখছিলাম মেয়েদের জন্য, আর আমি একটি বোরখা নিব।
The way you smile when we dream,
ঘুরে ঘুরে সব দেখছিলাম।
perfect picture, a magnificent masterpiece.
Eid উপলক্ষে collection ভালোই এসেছে, দামও বেশ reasonable, কোয়ালিটিও ভালো।
Now I'm lying here without you, trying to fall asleep. My alarm clock rings, I'm wide awake. It's hard to get up, get myself out of bed. I haven't eaten in three days. My limbs are paralyzed by the memories in
এখন আমরা মিরপুর নিউ মার্কেটে আসলাম,
I sit.
ওখানে কিছু ড্রেস ঘুরে ঘুরে দেখলাম। ডিজাইনগুলো আমার ভীষণ পছন্দ হলো, বেশ কোয়ালিটিফুল, রুচিসম্মত।
Dressed, go to work, do my best to just get through the day. But every week feels like seven Mondays all repeated in a row. I finish work, go back home, try my hardest to just get through the day. Another week of seven Mondays. Mirror, Mirror on the wall. It's getting hard to recognize who's staring back at me. Feels like I'm sinking, going down.
এখানে বেশ কিছু কাপড় চোপড় দেখলাম, মেয়েরা আবার বিভিন্ন ধরনের প্যান্ট দেখলো,
I close my eyes,
বেশ পছন্দ হলো। কোয়ালিটি খুবই ভালো, এক্সপোর্ট কোয়ালিটি, দামও রিজনেবল।
is all I see. I wake up, get myself dressed, go to work.
বেশ কয়েকটা নিয়ে নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আজকে সেটা হলো না, চয়েস করে রেখেছি, নেক্সট টাইমে যেয়ে আবার নিব। টপসগুলো খুব সুন্দর, সিল্কের মধ্যে।
Go back home, try my hardest to just get through the day. Another week of seven Mondays. I sure could use a long weekend. Well, I wake up, get dressed, go to work.
এখানে এই টপসটা আমার ভালো লেগেছে। টপস ঠিক বলবো না, অনেকটা বোরখার স্টাইলে, সিল্কের, আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা আমি চয়েসে রেখেছি, আমি নেক্সট টাইমে গেলে এটা নিয়ে আসব। আমি মনে অনেক কষ্ট নিয়ে এই প্ল্যাটফর্মে পা রেখেছি। আমি আপনাদের একটু সাপোর্ট আশা করতেছি, প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আমি নতুন, আপনারা যদি সাপোর্ট না করেন আমাকে ওইভাবে, তাহলে তো আমি এগোতে পারবো না। পরিশেষে আমি একটি কথাই কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছয় লাইন একটি কবিতা দিয়ে আজকের ভিডিওটি শেষ করব। বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আমি ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার আপ্রাণ চেষ্টা করব। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।